Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সহজেই ইতালিয়ান ভাষা শিখির ষষ্ঠ পর্ব নিয়ে। এর আগে আমরা অলরেডি পঞ্চম পর্ব পর্যন্ত আলোচনা করে ফেলেছি। ওই ভিডিওগুলো আপনারা ভিডিও শেষে প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিও সিরিজগুলো অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখব এটা ন্যায্য নয়। এটা ন্যায্য নয় মানে এটা ফেয়ার নয়। ইংরেজিতে বলি না যে এটা ফেয়ার, এটা ফেয়ার হচ্ছে না। তো এটা ন্যায্য নয় এর ইতালিয়ান কি হবে? Questo non è giusto। Questo non è giusto। ওকে, অর্থ এটা ন্যায্য নয়। আমি স্লোলি পড়ছি, questo non è giusto অর্থ এটা ন্যায্য নয়। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি মানে অর্থ সহ, তাহলে কি দাঁড়ায়? Questo অর্থ এটা, নন অর্থ নয়, এ অর্থ আসলে কিন্তু হয়, মানে এটা হয় ন্যায্য নয়, এটা কেমন শোনায় এই জন্য এটা হয়টা লিখিনি। এ অর্থ আসলে কিন্তু হয় এখানে, ওকে। আর giusto অর্থ ন্যায্য, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Questo non è giusto অর্থ এটা ন্যায্য নয়, এটা ন্যায্য নয়, questo non è giusto। এরপরে আসবে তোমার অফিস কোথায়। তোমার অফিস কোথায় এর ইতালিয়ান কি হবে? Dove il tuo ufficio। Dove il tuo ufficio অর্থ তোমার অফিস কোথায়। তো আমরা যদি ভেঙে ভেঙে পড়ি এটা শব্দ অর্থ কি দাঁড়ায় আলাদা আলাদা। Dove অর্থ কি কোথায়, tuo মানে তোমার, আর ufficio মানে অফিস। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি আমরা? Dove il tuo ufficio অর্থ তোমার অফিস কোথায়। আমরা কিন্তু উচ্চারণগুলো একবারে স্লোলি পড়ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। Dove il tuo ufficio অর্থ তোমার অফিস কোথায়। ওকে, এরপরে আসবে আমি তোমাকে মিস করছি। আমি তোমাকে মিস করছি, ঠিক আছে। তা আমি তোমাকে মিস করছি এর ইতালিয়ান কি হবে? Mi manchi। Mi manchi অর্থ আমি তোমাকে মিস করছি। দেখুন একদম ছোট্ট দুটো শব্দ দিয়ে আমরা একটা বাক্য তৈরি করে ফেলেছি। আমি তোমাকে মিস করছি এর ইতালিয়ান mi manchi। এখানে মি অর্থ আমি বোঝাচ্ছে, ওকে, আর মানকি অর্থ তোমাকে মিস করছি। এইটা পুরোটার অর্থ আসলে এটা দ্বারা। তাহলে মানকি, শুধু মানকি অর্থ মিস করছি, ওকে। তাহলে মি মানকি পুরাটা কি দাঁড়াবে? আমি তোমাকে মিস করছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে। আর হ্যাঁ, আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো।
এরপরে আসবে কাজ কেমন চলছে। আমরা কাউকে জিজ্ঞেস করলাম যে তোমার কাজ কেমন চলছে, তো এটার ইতালিয়ান কি হবে? Come va il lavoro। Come va il lavoro অর্থ তোমার কাজ কেমন চলছে। এখানে কমে অর্থ কেমন, কমে ভা কেমন চলছে। ওকে, কমে ভা একসাথে এটার ইয়া কি হবে, বাংলা কি হবে? কেমন চলছে। ইল লাভোরো অর্থ কাজ। ওকে, কমে ভা অর্থ কেমন চলছে, ইল লাভোরো অর্থ কাজ। আর কমে শুধু কমে, এটার ইতালিয়ান কি হবে? কেমন। ওকে, কমে ভা কেমন চলছে, ইল লাভোরো অর্থ কাজ। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? কমে ভা ইল লাভোরো অর্থ কাজ কেমন চলছে। ওকে, এরপরে আসবে আমি ক্ষুধার্ত। আমি ক্ষুধার্ত এর ইতালিয়ান কি হবে? অ ফামে। অ ফামে অর্থ আমি ক্ষুধার্ত। এখানে অ অর্থ কিন্তু আসলে আমার আছে, ওকে, কিন্তু এখানে আমি অর্থে ব্যবহৃত হবে। আর ফামে অর্থ ক্ষুধার্ত, ঠিক আছে? তাহলে অ ফামে অর্থ আমি ক্ষুধার্ত। আসলে কিন্তু অ অর্থ আমার আছে আর ফামে অর্থ ক্ষুধার্ত, তাহলে আমার আছে ক্ষুধার্ত, এটা কেমন শোনায় না? এই জন্য আমরা কি বলবো? অ ফামে অর্থ আমি ক্ষুধার্ত। ওকে, ফামে অর্থ ক্ষুধার্ত, অ ফামে আমি ক্ষুধার্ত। এরপরে আসবে আমি তৃষ্ণার্ত। আমি তৃষ্ণার্ত এর ইতালিয়ান কি হবে? অ সেতে। অ সেতে অর্থ আমি তৃষ্ণার্ত। এর আগের মতোই এখানে অ অর্থ কিন্তু আমার আছে, আর সেতে অর্থ তৃষ্ণার্ত। তাহলে কি দাঁড়ায়? অ সেতে অর্থ আমার আছে তৃষ্ণার্ত। এটা কিভাবে কেমন জানি শোনায়, সেই জন্য আমরা কি বলবো? আমি তৃষ্ণার্ত। অ সেতে আমি তৃষ্ণার্ত। এখানে অটা, অ এর অর্থ এখানে আমি, শুধু আমি বোঝাবে। ওকে, তাহলে আমি তৃষ্ণার্ত, অ সেতে, সেতে অর্থ তৃষ্ণার্ত, অ অর্থ আমার আছে, আমার আছে তৃষ্ণার্ত। আসলে কিন্তু এইভাবেই বোঝায়, কিন্তু পুরোটা শুনতে এরকম হবে যে আমি তৃষ্ণার্ত, অ সেতে। এরপরে আসবে নিজের যত্ন নিও। নিজের যত্ন নিও বা তোমার যত্ন নিও, এটা ইতালিয়ান কি হবে? প্রেন্দেরতি কুরা দিতে। প্রেন্দেরতি কুরা দিতে অর্থ তোমার যত্ন নিও অথবা নিজের যত্ন নিও। টেক কেয়ার অফ ইয়োরসেলফ ইংরেজিতে আমরা যেটা বলি আর কি। ওকে, প্রেন্দেরতি কুরা দিতে, এখানে প্রেন্দেরতি অর্থ নেওয়া বোঝাবে, নিও। ওকে, আর কুরা অর্থ যত্ন, আর দিতে মানে তোমার বা নিজের যেটাকে বোঝায়। ওকে, তাহলে প্রেন্দেরতি কুরা দিতে অর্থ তোমার যত্ন নিও। আমি ভেঙে ভেঙে কি বললাম? প্রেন্দেরতি অর্থ নিও, কুরা এখানে যত্ন বোঝাবে, আর তে অর্থ তোমার বা নিজের বোঝাবে আর কি, নিজের যত্ন নিতে বলছে।
এরপরে আসবে আমি খুব ক্লান্ত। আমি খুব ক্লান্ত এর ইতালিয়ান কি? Sono così stanco। Sono così stanco অর্থ আমি খুব ক্লান্ত। এখানে sono অর্থ আসলে কিন্তু আমি হই, ওকে? আর così অর্থ কিন্তু অল্প, বা এখানে অল্প নয়, এখানে খুব বোঝাচ্ছে, ওকে? আর stanco অর্থ ক্লান্ত, stanco অর্থ কি? ক্লান্ত। তাহলে আসলে পুরোটা আমরা এইভাবে এবার খুবের ইতালিয়ান কিন্তু molto বোঝায়, তো এখানে আমরা molto use করিনি, ওকে? এখানে sono অর্থ আমি হই, così এখানে খুব বোঝাচ্ছে, আর stanco অর্থ ক্লান্ত। তাহলে sono così stanco অর্থ আমি খুব ক্লান্ত, sono così stanco, ওকে? এরপরে আসবে এটা খুব সুন্দর। এটা খুব সুন্দর এর ইতালিয়ান কি হবে? E troppo bello। E troppo bello অর্থ এটা খুব সুন্দর। এখানে এ অর্থ এখানে এটা বোঝানো হয়েছে, এটা হয়, ওকে? এ এটা হয়। আর troppo এখানে খুব অর্থে ব্যবহৃত হয়েছে, আর bello অর্থ সুন্দর অর্থে ব্যবহৃত হয়েছে। bello অর্থ সুন্দর বা ভালো, যেটাই বলি আমরা। তার পুরোটা কি দাঁড়ায়? E troppo bello অর্থ এটা খুব সুন্দর, ওকে? E troppo bello এটা খুব সুন্দর। এরপরে আসবে সাবধান হও। সাবধান হও এর ইতালিয়ান stai attento। Stai attento, এখানে attento অর্থ সাবধান, stai এখানে হও বোঝাচ্ছে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আর কি পুরোটা আমরা একসাথেই মনে রাখবো। Stai attento অর্থ সাবধান হও। ইংরেজিতে আমরা কি বলি? Be careful, okay? Be careful, এটাই এটা, ঠিক আছে? Stai attento অর্থ সাবধান হও। আমরা দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দিয়ে আসেননি তারা একটি লাইক দিয়ে আসুন আর কমেন্ট বক্সে জানিয়ে দিন আমার ভিডিওটি কেমন লাগলো। এরপরে আমরা সর্বশেষ একটি শব্দ নিয়ে আলোচনা করব, যে শব্দ দিয়ে একটা বাক্য বোঝায়, ওকে? তো চুপ থাকো, চুপ থাকো এর ইতালিয়ান কি হবে? সিলেন্সিও। সিলেন্সিও অর্থ চুপ থাকো। একদম একটা ওয়ার্ড দিয়ে কিন্তু আমরা এটা রিপ্রেজেন্ট করছি। সিলেন্সিও অর্থ চুপ থাকো। বাংলা দেখুন দুটো বাক্য, দুটো শব্দ মিলে একটা বাক্য হয়েছে। তাহলে চুপ থাকো এর ইতালিয়ান কি হবে? সিলেন্সিও। তো এই ছিল আজকে আমাদের সহজে ইতালিয়ান ভাষা শিখির ষষ্ঠ পর্ব। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করছি আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।